হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব দুর্যোগ কাকে বলে। দুর্যোগ বলতে সাধারণত এমন কোনো প্রাকৃতিক বা মানব সৃষ্ট ঘটনাকে বোঝায় যা আকস্মিকভাবে ঘটে। তাহলে দুর্যোগ কিভাবে ঘটে, কখন ঘটে? আকস্মিকভাবে ঘটে, হঠাৎ ঘটে। এবং এই দুর্যোগ মানসিক প্রাকৃতিকভাবেও ঘটতে পারে, আবার মানব সৃষ্ট কারণেও ঘটতে পারে। আচ্ছা, এবং আকস্মিকভাবে যখন ঘটে, আকস্মিকভাবে ঘটে এবং ব্যাপক ক্ষতি, হানি ও দুর্ভোগ সৃষ্টি করে। এই ঘটনাগুলো মানুষের জীবন, সম্পদ, অবকাঠামো এবং পরিবেশে গুরুতর প্রভাব ফেলে। দুর্যোগের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, ঘূর্ণিঝড়, খন্না, বরা সরি বন্যা, খরা এবং মানবসৃষ্ট দুর্যোগ যেমন যুদ্ধ, পরমাণু দুর্ঘটনা, শিল্প দুর্ঘটনা ইত্যাদি অন্তর্ভুক্ত হয়। তাহলে আমরা শিখলাম কি যে দুর্যোগ কাকে বলে। তো দুর্যোগ কিভাবে ঘটে? হঠাৎ ঘটে এবং এটা মানুষ বা প্রাকৃতিকগতভাবেই সৃষ্টি হয়ে থাকে। দুর্যোগের ফলে কি হয়? মানুষের ব্যাপক ক্ষতি হয়। কী ধরনের ক্ষতি হয়? মানুষের জীবন নাশ হতে পারে, সম্পদ নষ্ট হতে পারে, পরিবেশের অবকাঠামো নষ্ট হতে পারে। তো এই বিষয়গুলোর কারণে কি পরিবেশ গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলে। এখন উদাহরণ কি? প্রাকৃতিক দুর্যোগ যেমন হয় ভূমিকম্প হয়, ঘূর্ণিঝড় হয়, বন্যা হয়, খরা হয়। আর মানুষের সৃষ্ট কি? যুদ্ধ হতে পারে, পরমাণু দুর্ঘটনা হতে পারে, শিল্প কারখানা দুর্ঘটনা হতে পারে, আগুন লাগা হতে পারে, এরকম। আচ্ছা, এখন দুর্যোগকে সাধারণত কী করা হয়? দুই ভাগে ভাগ করা। একটা হলো প্রাকৃতিক দুর্যোগ, একটা হলো মানুষ্য সৃষ্ট দুর্যোগ। এটা আমরা আগে পড়লাম। আচ্ছা, এখন প্রাকৃতিক দুর্যোগ কোনগুলো? যেগুলো আমরা বলছি যে ঘূর্ণিঝড়, বন্যা, খরা, এগুলো। দুর্যোগের পেছনে এখন প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? যে দুর্যোগের পিছনে মানুষের কোনো অংশগ্রহণ বা হস্তক্ষেপ থাকে না, যেমন ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, শৈত্যপ্রবাহ ইত্যাদি। আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ কি? যে দুর্যোগ কি মানুষের সৃষ্টি হয়। ভূগোলবিদগণ প্রাকৃতিক দুর্যোগ বলতে ভূ প্রাকৃতিক ঘটনাসমূহকে গণ্য করেন। তবে বার্টন এবং কেটস প্রাকৃতিক দুর্যোগ সমূহ উৎসভিত্তিক, ভূ প্রাকৃতিক ও জৈবিক এই দুই প্রধান শ্রেণীতে বিভক্ত করেছেন। আচ্ছা, এখন মানুষ্য সৃষ্টি দুর্যোগ মানুষের অবহেলা, ভুলভ্রান্তি বা কোনো অভিপ্রায়ের ফলে যে দুর্যোগের সৃষ্টি হয় তাকে মনুষ্য সৃষ্ট দুর্যোগ বলা হয়, যেমন যুদ্ধ, রাসায়নিক দূষণ, খাদ্যে বিষক্রিয়া, অগ্নিকাণ্ড ইত্যাদি। উভয় প্রকার দুর্যোগের পার্থক্য কী? প্রাকৃতিক দুর্যোগ সাধারণত প্রতিহত করা যায় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পূর্বানুমান অনুমান করা যায়। আচ্ছা, তাহলে মানুষের সৃষ্ট দুর্যোগ কী হতে পারে? প্রায় প্রতিহত করা যায় এবং পূর্বে অনুমান করা যায়। আচ্ছা, এটা অনুমান করা যায়। উভয় ক্ষেত্রে এদের মারাত্মক ক্ষয়ক্ষতি কমানো যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দুর্যোগ কাকে বলে, দুর্যোগ কত প্রকার ও কী কী। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।